নমস্কার, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেটা অনেক আগেই আমার করার দরকার ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। তো ইনডোর প্লান্টগুলো সব বাইরে এনেছি। আমি ঘরের একটা জানলায় থাকে, সেখানে রোদ হয় না, কিন্তু আলো পর্যাপ্ত পরিমাণে থাকে। গাছ আমার নষ্ট হয়নি, কিন্তু গাছে কিচ্ছু করতে পারিনি, না কোনো স্প্রে করতে পেরেছি, শুধু জল দিয়ে রেখে দিয়েছি। কিন্তু ভালো কথা যেটা, সেটা হচ্ছে গাছ আমার নষ্ট হয়নি, খুব সুন্দর আছে, গাছের পাতা সুন্দর আছে, গ্রোথ সুন্দর আছে। তো আজকে একটু স্প্রে করেই দিচ্ছি, উনিশ উনিশ উনিশ, এটা এক চামচ নিয়ে এক লিটার জলের সঙ্গে মিশিয়ে আজকে সমস্ত গাছে স্প্রে করব। তো তার আগে ভাবছি এই রাবার প্লান্টটা প্রচণ্ড ধুলোবালি পড়েছে, বললাম অনেক দিন গাছের কোনো কেয়ার করা হয় না, শুধু জল দিয়ে রেখে দিয়েছি। তাই আজকে গাছের পাতাগুলো ভালো করে মুছে, সব গাছের পাতা মুছে নিলে ভালো হতো, সব গাছেই অনেক পরিমাণে ধুলো পড়েছে, কিন্তু অত সময় নেই বলে পারছি না। রাবার প্লান্ট না না মুছলেই নয়, কারণ এর পাতায় বেশি ধুলো পড়েছে দেখলাম। তো এইভাবে আপনারা যদি সমস্ত পাতাগুলো মুছে নিয়ে ভালো করে বোথ সাইড স্প্রে করে দিতে পারেন, খুব ভালো হয়। আর স্প্রে করার আগে গাছের গোড়ায় যেসব শুকনো পাতা আছে, গাছের গোড়াটা একটু খুঁড়ে সেইভাবে দিলে খুবই ভালো হয়। তো আমার এখানে দুটো তিনটে রাবার প্লান্ট আছে, সেগুলোর পাতাগুলোই আমি মুছে এখন রাখছি। এখন এইগুলো স্প্রে করব না, এগুলো আমি বিকালের দিকে স্প্রে করে দেব। আর বাদ বাকি গাছগুলো একটু খুঁড়ে আর এই স্প্রেটা করব। তো ইনডোর প্লান্ট শীতকালে তেমন কিছু খাবার দেওয়ার বা তেমন কোনো যত্নের দরকার হয় না, তবুও মাসে এক থেকে দুবার উনিশ উনিশ বা কুড়ি কুড়ি স্প্রে করে দিলে ভালো হয়। আর খাবার তো দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু আমার গাছ ভালো আছে কেন, তার কারণ মেইন আমার গাছে কিন্তু কোনো শিশির পড়েনি। আমার গাছ যেহেতু যে শেডের জানলার ওপর ছিল, যার জন্য গাছের গ্রোথ যেমনি সুন্দর, গাছের পাতার কালারও খুব সুন্দর। অ্যাগ্লোনিমাগুলো তো অপূর্ব কালার মানে রয়েছে, কালার একটুও হয়নি, পাতা নষ্ট হয়নি, গাছের গ্রোথ হয়েছে, গাছ বেড়েছে। যার জন্যই এসব দেখেই আরও গাছের প্রতি, এই গাছগুলোর প্রতি একটু কেয়ার কমই নেওয়া হয়েছে। যেহেতু শীতের সবজি ফুল গাছে প্রতি এত সময় দিতে হয়েছে, এদিকে আর সময় দিতে পারিনি। তো আপনারা যদি এইভাবে মুছে নেন গাছ, তারপরে স্প্রেটা করেন, তাহলে খুবই ভালো হয়। তো আমি যতটা পাচ্ছি ততটাই করে নিচ্ছি আজকে, করে আজকে এখানেই রেখে দেব, পরে কালকে বা বিকালে ঘরে তুলে দেব। তো এবার আমি এই স্প্রে মেশিনে তো এই এটার মধ্যে তো ভরে নিয়েছি উনিশ উনিশটা, জল দিয়ে ভালো মিনিট দশেক আগে এটা রেখে দিয়েছিলাম। এবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের গোড়াগুলো একটু পাতা টাতা যেগুলো একটু শুকনো হয়ে গেছে সেগুলোকে ফেলে গাছের গোড়া একটু খুঁড়ে তারপরে স্প্রেটা করব। এতে করে গাছের মরা পাতা টাতাগুলোও থাকবে না, আর একটু খুঁড়ে দিলে ভালো হবে। গাছের গোড়াটা তো খুঁড়তেই হয় মাসে অন্তত একবার, আর এগুলো তো তিন মাস ধরে পড়ে রয়েছে, কিচ্ছু করতে পারছি না। তো আজকে একটা মানে পরিকল্পনা নিয়েই এসেছি যে এই কাজটা সবার আগে করব। তো এইভাবে আস্তে আস্তে করে খুঁড়ে তারপর বোথ সাইড ভালো করে স্প্রে করে রেখে দিন, দেখবেন গাছের পাতা আরও সতেজ, সুন্দর কালার, খুব সুন্দর হবে। তো ইনডোর প্লান্টের যত্ন তেমন করতে হয় না। আমার এগুলো সত্যি আমি কম যত্নে এত সুন্দর গাছগুলো আমার হয়েছে, সেটা সত্যিই আমি নিজেও ভাবিনি যে এত কম যত্নে আমার ইনডোর প্লান্টগুলো এত ভালো থাকবে। আমি সাধারণত শুধু জলই দিই, আর মাস তিন চার আগে বোধহয় একটু কম্পোস্ট দিয়েছিলাম, ব্যাস, কম্পোস্ট ফাঙ্গাসাইড। আমার গাছে কোনো পোকাও ধরেনি আর গাছের পাতাও নষ্ট হয়নি, বরং গাছ গ্রোথ হয়েছে, সুন্দর হয়েছে। কিছু কিছু গাছ তো এত এত বেড়েছে যেগুলো আমাকে টপ চেঞ্জ করতে হবে, কিন্তু যেহেতু এখন শীতকাল করব না, এগুলোকে আমি আবার ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চে এগুলোকে, যেগুলো বড় গাছ হয়ে গেছে সেগুলো রিপোর্ট করে দেবো। তো ইনডোর প্লান্ট কিন্তু রিপোর্টের একটা দরকার হয়, বড় হয়ে গেলে গাছ নিচের থেকে অনেক গাছ বেরোয়, সেই গাছগুলোকে আলাদাও করতে পারেন। এই যে আমার যে অ্যাগ্লোনিমা গাছগুলো দেখছেন, এটা কিন্তু আমার একটা গাছ থেকেই অনেক গাছ তৈরি করা, এবং সেই গাছ আমি অনেককে দিয়েছিও। এখান থেকে গোড়ার থেকে তুলে নিয়ে যে বাল্বগুলো হয় সেগুলোই বসিয়ে দিলে হয়ে যায়। গাছ যে সাইড দিয়ে বেরোবে তখন লাগাবো তা কিন্তু না, বাল্বটাই নিয়ে নিলে কিন্তু ওখান থেকেই গাছ বেরোয়। তো দেখুন অ্যাগ্লোনিমা গাছগুলো তো এত সুন্দর পাতার কালারগুলো রয়েছে। এই গাছের মেইন যে সমস্যা সেটা শীতকালে শিশিরটা পড়লে গাছ নষ্ট হয়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়। গাছ অনেক সময় ওভার ওয়াটারিং ওয়াটারিং হলে মরেও যায়। তো জলটা কম কম জল হলে কিন্তু এর কোনো ক্ষতি হয় না, আমি যেটা দেখেছি। অনেক সময় আমি ভুলে যাই, জানলা আটকানো থাকে শীতের দিনে, জানলার ভেতরে গাছগুলো থাকে, তো অনেক সময় ভুলেই যাই জল দিতে, তার জন্য কিন্তু গাছ কোনো ক্ষতি হয় না, একটু ঝিমিয়ে পড়ে, আবার জল দিলে সতেজ হয়ে যায়। তো এইভাবে গাছকে ইনডোর প্লান্ট যদি যত্ন করেন, এইটুকু যত্ন বলতে নেই, যত্ন নেই বললেই চলে, এইটুকু কেয়ার করলে ইনডোর প্লান্ট খুব সুন্দর হয়। আর এত সুন্দর দেখতে গাছগুলো, বিশেষ করে অ্যাগ্লোনিমা এত ভালো দেখতে। এর যে কটা গাছ আছে আমার কাছে প্রত্যেকটাই সুন্দর, শুধু লাল পাতারটা নয়, সবুজ পাতা যেটা, হলুদ পাতা, হলুদ মানে সাদার মধ্যে যে পাতাটা এত সুন্দর। স্নেক প্লান্টগুলোও খুব সুন্দর আছে। তো দেখলেন।
অবশ্যই পাতার দুদিকেই স্প্রে করে দিতে হবে। আর এটা যদি পনেরো দিনে একবার অন্তত গাছের পাতায় স্প্রে করে দেওয়া যায় খুব ভালো হয়। শুধু জল, সে আর কিছু না দেন, জল দিলেও ভালো হয়। কিন্তু যেটা আমি করতে পারিনি, যার জন্য আমার পাতা কিন্তু অনেকটাই মানে আমার মনের দিক থেকে পাতাগুলো একটু কেমন হয়ে গেছে। তো এবার থেকে আমি সেই কেয়ার নিয়েই করব। অন্তত পনেরো দিনে একবার গাছের পাতায় জল স্প্রে করে দেব, আর মাসে একবার উনিশ উনিশ দিয়ে দেব। এটুকু করলেই এই গাছ খুব সুন্দর থাকবে। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।